MPO শিক্ষক এবং কর্মচারীদের জন্য সুখবর। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো, আপনারা যারা এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীরা রয়েছেন, আপনাদের বিশ শতাংশ বাড়ি ভাড়া প্রজ্ঞাপন কবে আসছে এবং এই বিশ শতাংশ বাড়ি ভাড়া খাতে কত টাকা ব্যয় হচ্ছে প্রতি মাসে এবং প্রতি বছরে, শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদন ক্রমে কবে জারি হচ্ছে প্রজ্ঞাপন, এ সংক্রান্ত সকল এ টু জেড ইনফরমেশন জানতে আজকের এই ভিডিওটি আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে আপনারা এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের বিশ শতাংশ বাড়ি ভাড়া প্রজ্ঞাপন সংক্রান্ত সকল এ টু জেড ইনফরমেশন পেয়ে যাবেন আজকের এই ছোট একটি ভিডিওর মাধ্যমে। ভিডিওটি সকলে না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এমপিভুক্ত বেসরকারি শিক্ষক ও কর্মচারীদের জন্য বাড়ি ভাড়া মূল বেতনের বিশ শতাংশ করার প্রস্তাব অর্থ মন্ত্রণালয় পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সেই সঙ্গে চিকিৎসা ভাতাও বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। এমপিভুক্ত শিক্ষক নিউজ দু হাজার পঁচিশ। চলুন এখানে বিস্তারিত কি কি ইনফরমেশন রয়েছে, কবে আসছে প্রজ্ঞাপন, কবে থেকে আপনাদের বিশ শতাংশ বাড়ি ভাড়া মঞ্জুর করা হচ্ছে এবং কবে আপনাদের এই অংশের টাকাটি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে, তার এ টু জেড ইনফরমেশন এই ভিডিও থেকে আপনারা পাবেন। তো দেখতে পাচ্ছেন বাড়ি ভাড়া পঁয়তাল্লিশ পার্সেন্ট না করে বিশ পার্সেন্ট কেন, এটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া মূল বেতনের বিশ শতাংশ করার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এই প্রস্তাবের পাশাপাশি চিকিৎসা ভাতা পাঁচশত টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা করার প্রস্তাব করা হয়েছে। বর্তমানে এমপিভুক্ত শিক্ষকরা মাসিক বাড়ি ভাড়া বাবদ এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশত টাকা পান। দীর্ঘদিন ধরে শিক্ষকরা তাদের বাড়ি ভাড়া মূল বেতনের পঁয়তাল্লিশ শতাংশ করার দাবি জানিয়ে আসছেন। এর পরিপ্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয় এই নতুন প্রস্তাবটি তৈরি করে অর্থ মন্ত্রণালয়ে পাঠিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন MPO শিক্ষকদের বাড়ি ভাড়া এক হাজার টাকা ছিল। হ্যাঁ, বর্তমানে এমপিওভুক্ত শিক্ষকদের মাসিক বাড়ি ভাড়া এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাঁচশত টাকা। তবে এ ভাতা বৃদ্ধির জন্য একটি প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এই প্রস্তাবে বলা হয়েছে বাড়ি ভাড়া মূল বেতনের বিশ শতাংশ, চিকিৎসা ভাতা পাঁচশত টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা করা হবে। এই প্রস্তাবটি এখনো অর্থ মন্ত্রণালয় অনুমোদনের অপেক্ষায় রয়েছে। যদি প্রস্তাবটি অনুমোদন হয়, দেখতে পাচ্ছেন, তাহলে শিক্ষকদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বাড়বে। তবে এখন পর্যন্ত তা কার্যকর করা হয়নি। বাড়ি ভাড়া বিশ শতাংশ প্রস্তাব দু হাজার পঁচিশ। তো আমরা যতদূর জানতে পারছি এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে গুরুত্বপূর্ণ একটি আপডেট জানানো হয়েছে। দেখতে পাচ্ছেন আপনাদের বাড়ি ভাড়া, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ, চিকিৎসা ভাতা বৃদ্ধি, উৎসব ভাতা পঁচাত্তর পার্সেন্ট, এই দাবিগুলো অতি দ্রুতই মেনে নেওয়া হবে, ঠিক আছে। এবং আপনাদের এই প্রজ্ঞাপনটি আগামী দশ সেপ্টেম্বর জারি করা হতে পারে, অর্থাৎ বুধবার নাগাদ এটি জারি করা হতে পারে। তো যখনই প্রজ্ঞাপন আসবে সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানাবো। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন, mpo নিউজ সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।